লা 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 পোলাপান কোথায় গেলে চলে এত দূরে? ও হো হো ও হো। কি ভাই লাইভটা শো হইতেছে না? লাইভটা শো হয়ে যাও, আমি বলছি লাইভটা শো হয়ে যাও। সো পোলাপানেরা লাইভটা ভিতরে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। সো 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 যারা এখন লাইভটার ভিতরে জয়েন হও নাই তারা খুব শীঘ্রই জয়েন হয়ে যাও। আর লাইভটার ভিতরে লাইক দাও না থাকলে ভাই লাইক দিয়ে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। Bye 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 comment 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 করো। কে কে লাইভটা ভিতরে আছো কমেন্ট করো, লাইক দাও, সাবস্ক্রাইব করো। সাউন্ড কোয়ালিটিটা কিরকম যাইতেছে? হ্যাঁ যাইতেছে অনেক সুন্দর, অনেক সুন্দর। কি রে ভাই এই তো কাজ করে কথা দিয়ে এনে কি ভাই নতুন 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 তুই না বেটা, এই যে নতুন গুড়ির। আচ্ছা সিএস তো কালকে আপডেট দিয়েছে, তাহলে সিএস খেলা তো যাক। কালকে রাতে সিএস এর ভিতরে দশটা পঞ্চাশটা বুইয়ে এক লগে লইয়া বুঝছো, মানে অবস্থা খুব পুরো টাইট। কি আর বলবো, কি আর বলবো ওগুলো বলার মতন নেই গাইস। গলাটা বেশি খারাপ, বেশি খারাপ। সো যারা এখন পর্যন্ত লাইক দাও নাই ভাই, একটা একটা করে লাইক দিয়ে দাও, সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও। লাইভটা যে কজনে দেখতেছো সবাই একটা একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও।
Shall we give them a sweet dream or a nightmare?
কি রে ভাই, কইছে গানও কিনতাম না তো। সো ভাইয়েরা যারা এখন পর্যন্ত লাইক দাও না, লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও। আরে ভাই কি রে ভাই, এম যায় না কেন?
First blood.
Help me! আহা আয় রে খোদা, হিল ছিল না কি খারাপ।
Double kill.
আর একটা প্লেয়ার আছে ধরে মেরে দে, একটা প্লেয়ার আছে ধরে মেরে দে। ভাই কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করো ভাই, প্লিজ কমেন্ট করো। আর লাইক দাও না থাকলে লাইকটা দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
Double kill.
Must be important যেটা হইলো হইলো ভাই সাবস্ক্রাইব করা, ভাই সাবস্ক্রাইবটা করে দাও।
Triple kill.
সুন্দর সুন্দর ভালো খেলছিস ভাই তোরা। তোর লাইক না দিলে না হতো না, লাইক না দিতে হবে, লাইক দিতে হবে।
Even the sweetest of dreams have sharp teeth.
তো যারা যারা লাইভটা দেখতেছো ভাই কমেন্ট করে এটা জানাই দাও যে কোথা থেকে লাইভটা দেখতেছো, কোথা থেকে লাইভটা দেখতেছো সেটা কমেন্ট করে জানাই দাও।
Restored E P for everybody.
কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাই দাও ভাই, কে কোথা থেকে লাইভটা দেখতেছো, কে কোথা থেকে লাইভ কমেন্ট কমেন্ট পুরা ধুরা কমেন্ট করো ভাই।
First blood.
মরস কা, মরিস না মরিস না রে, এবে দেখে হয় না হয় না। ওট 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 উঠছে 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 একটা উঠছে,
Double kill.
তাহলে মানে মরার লাগে আইছিল। তো ভাই যে কে কোন, আরে ভাই কথা
Even the sweetest of dreams have sharp teeth.
কে কোথা থেকে লাইভটা দেখতেছো ভাই কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইবটা করে দাও, Subscribe করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও।
Restored E P for everybody.
আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো ভাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট কমেন্ট। আয় আয়, ও নাইস।
First blood.
Yasin তুমি কিল চুরির জন্য সেরা রে,
Double kill.
সে সে কিল চুরি করতেছে।
অন্ধকার বানাইয়ে লইছো।
আরে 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 এমনি মার খেয়ে মার মার মার, কই আড্ডা কই ভাই, নাম নামস না রে ভাই, নামে মার। শেষ রাউন্ড আইব না, রাউন্ড আইব না, আমি শিওর। সবাই ও আইয়ে পাইতা দিব, তুমি নামিস না, নামিস না, ও আইয়ে পাইতা দিব। ফাউল
Double kill.
High, ধন্যবাদ ভাই হাই লেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করো।
Good job.
মাত্র তিনটা কিল করলাম।
Even the sweetest of dreams have sharp teeth.
Restored E P for everybody.
মানে হোয়াটসঅ্যাপটা আছে চালানো লাগে, কোন সময় ডিলিট করে দিই, পাওয়া যায় না ভাই। তোমরা তোমরা যদি কেউ আমার সাথে খেলতে চাও ভাই, তোমরা যদি কেউ আমার সাথে খেলতে চাও তাহলে ভাই একটু দাঁড়াও, আমি তোমাদেরকে টিম কোড দেবো। এই ম্যাচটা খেলার পরে আমি টিম কোড দিতে আসি সবাই। এনিমি কই, এনিমি কই?
First blood.
তাহলে ভাগছে, আরো তাড়াতাড়ি গুলো ভাঙার দরকার আছে। কই গেল এনিমি, কই এনিমি? সব পলাইছে।
আহারে গুলওয়াল রে, মারিস না, নিচে নেমে যাই। আড়াই দিয়ে পারবি না বলে আমি খারাই দেবে কম কথা। কে কে খেলতে চাও ভাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো কে কে খেলতে চাও, আমি তোমাদেরকে টিম করে দিব। রাউন্ডটা মনে করো ম্যাচটা আইলে টিম করে দিব, ম্যাচটা আইলে টিম করে দিব। এখন বলো কে কে খেলতে চাও, কে কে খেলতে চাও, কমেন্ট কমেন্ট কমেন্ট। আপনার জোনের বাইরে পড়ে গেছে। কে কে খেলতে চাও ভাই comment comment comment.
Double kill.
কে কে খেলতে চাও কমেন্ট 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 করো, কমেন্ট করো কে কে খেলতে চাও, আমি তোমাদেরকে টিম কোড দিতেছি ভাই, টিম কোড দিতেছি। ভাই কে কে খেলতে চাও বলো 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 বলো, কে কে খেলবা, কেডা কেডা খেলবা এটা কও মিয়া, দেরি করে না, কয়ে লাও কয়ে লাও কয়ে লাও কয়ে লাও, কে কে খেলবা কয়ে লাও। আরে ভাই পোলাবেন জায়গা কেন এত খারাপ কা পোলাবেন জায়গা। ভাই কে কে খেলবা বলো, আমি তোমাদেরকে আমাদের রুম কোডটা দিতেছি, টিম কোড দিতেছি ভাই, কে কে খেলবা বলো, টিম কোড দিতেছি।
Team code হলো five eight five six nine six three. Team code হলো five eight five six nine six three. এটাই হলো টিম কোড। কে কে খেলবার চলে আসো, কে কে খেলবার চলে আসো। টিম কোড হইল five eight five six nine six three. Team code হলো এটাই ভাই। Team code, team code, team code five eight five six nine six three, five eight five six nine six three. চলে আসো, চলে আসো, কে কে খেলবার চলে আসো। कोई बात नहीं, कोई नहीं आया तो मैं अकेला स्टार देता हूँ। ला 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 ला।
Shall we give them a sweet dream or a nightmare? It's showtime. Young Tatsuya knows how to get things done.
M পাঁচশো দিয়ে চাঙ্গুটা কি মার দিব এবার, তোমরা শুধু দেখো ভাই। তোমরা যে আইলা না, না আইয়া যে কত বড় ভুল করছো মিয়া। এই এই রাউন্ডটা, এই ম্যাচটা তো আমরা বইয়ে পাবো। কইছিলাম আইতে, আইলা না, আইলা না রে। কই গেল বলো? হ্যাঁ যে আচ্ছা,
First blood.
আরে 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 পাও না, পাও না, লরে লরে না, কোনো ব্যাপারই না ভাই, কোনো সমস্যাই না, ঠিক আছে।
Your deepest fear always catches up to you.
Sound বাড়াই দিতে হবে, সাউন্ড বাড়াই তারপরে খেলতে দেবো, ঠিক আছে। নিয়ে কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো।
First blood. Double
আরে ভাই কি টান্ডা দিলাম, লাগলো না। ঠান্ডা যদি মাথায় লাগতো। উফ ভাই, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতাছো কমেন্ট করো ভাই, কমেন্ট করো প্লিজ।
Your deepest fear always catches up to you.
আর এখন পর্যন্ত যদি লাইকটা না দিয়ে থাকো লাইকটা দিয়ে দাও, যেটা সবচেয়ে বেশি জরুরি ওইটা হলো ভাই লাইক দেওয়া, লাইকটা দিয়ে দেওয়া। সবাই বেশি বেশি করে লাইক দিয়ে দিবা, একজনে পারলে চার পাঁচটা করে লাইক দিয়ে দিবা, আর যদি না পারো তাহলে দশ পনেরোটা করে দিয়ে দেবা, আর সাত আটশোটা করে সাবস্ক্রাইব করে দিবা যাতে ভাইরাল হয়ে যায়, বুঝছো? আমার যে খতরনাক লেভেলের খেলা, এই খেলা দেখার পরে ভাই যারা দশ পনেরোটা লাইক দিব না তারা তো ভাই মানুষ না ভাই, তারা তো ভাই শুধু সাবস্ক্রাইবার, তারা তো মানুষ না।
First blood.
একটা নক কইরা আমি কিচ্ছু করতে পারলাম না। আচ্ছা আরে ভাই তুই দূর ভাই আমার কিনলে মানুষ বুঝলাম না, দেখ ইস এমন জায়গায় মারছি কিন্তু নামতেও পারতেছি না।
Double kill. Double kill.
দুইটা রাউন্ড চলে গেছে এনিমিতে, একটা কিল করতে হবে। যা যা যা, ফার্স্ট টাইম যে মার, ফার্স্ট টাইম যে মার।
Triple kill.
রে যাতাও দিতে পারে না ঠিকঠাক মতন, ওরা যাতাও দিতে পারে না, ওরা খেলবে কল্লা এই আর কি। যাই হোক ভাই, তোমরা যারা যারা এখন পর্যন্ত লাইভটার ভিতরে like দাও না, লাইক দিয়ে দাও, আর Channel নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি করে লাইক দিবা, বুঝছো?
Your deepest fear always catches up to you.
বেশি বেশি করে লাইক দিবা যাতে ভাইরাল হয়ে যায়।
Need equipment.
হুম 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 আশা করি বেশি বেশি করে দিবা, I mean like. R আরে হালাই একটা কাম করলো, চপ্পে স্টাইলে চুম্মা দিয়ে দিল এত দূরত্বে।
First blood.
ভাই সবাই নামে গেছে, কিন্তু সবাই নেমে গেছে। Thank you thank you thank you. আ ভাঙ্গা লাগছে ভাই, আবার দে আবার দে আবার দে। আরে বেটা কোনখানে কিরম করে বল লাগে হ্যাঁ করতে না, ইস সর্বনাশ। তুই তো নিচে নামতে পারতেছিস আর আমি তো পারতে আছি।
Double kill.
লাল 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 লাল, একটা হিট চান্স, একটা হিট চান্স মামা, তোর একটা হিট চান্স।
Triple kill.
হেস হেস ভাই দেখছো কত খতরনাক লেভেলের প্রো প্লেয়ারের লগে আমরা খেলি মিয়া, তোমরা মিয়া মিয়া মিয়া। সো এখন পর্যন্ত যারা ভাই লাইক দাও না, লাইক দিয়ে দাও আর কমেন্ট করো, কে কোন দল একটা সো কমেন্ট করো মিয়া, কমেন্ট করতেছে না, মাথা মাথা গরম হয়ে যেতেছে এখন, মারে ভাই ভাঙে দেওয়া না টিভিটা।
Restore the for everybody.
Comment করো রে লালা, কি রে কমেন্ট করে না, এখনো কমেন্ট করে না, দেওয়ানে দেওয়ানে ধরে দেওয়ানে। Thank you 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 thank you.
Blood.
বেলা খেলছিস ভাই, বেলা খেলছিস। লাল দিছে কোন দেখছো, লাল নাই কার করে দিচ্ছে, আরো দিচ্ছে, একবারে দিচ্ছে রে ভাই, কইনে কইনে নিয়ে দিয়ে দিচ্ছে,
Double kill.
একবারে সেইভাবে দিয়ে দিচ্ছে। সো এখনো যারা কমেন্ট করো নাই ভাই, মাথা গরম হয়ে যাইতেছে, তাড়াতাড়ি কমেন্ট করো। লম্বা লম্বা গরম হয়ে গেলে বা ভেঙে সরে ফালাই দেবা না টিভিটারে। আরে বলো ভাই কমেন্ট করে না রে। জিরো কিল, এই তোমাকে লাগে আমি জিরো কিলে মিয়া ম্যাচটা হাইরে গেছি, এই শুধুমাত্র তোমাকে লাগে। তোমরা মিয়া লাইক কমেন্ট করলে কি আর জিরো কিলো হইতো মিয়া?
খেলতাম না, সিএস খেলতাম না, সিএস খেলতাম না। কইছিলাম তোমরা আইও, তোমাকে লইয়া এক লগে মাইনাস খাই, শালা এই হেইও আইলো। খেলতাম না, খেলবো না। এইসব ইমোট আমার কাছে বলে ডাউনলোড নাই। আল্লাহ, আমি ওয়াইফাই দিয়ে কি করি, কি করি আমি ওয়াইফাই দিয়ে? এইসব ইমোট আমাকে ডাউনলোড নাই। আর তাছাড়াও মিয়া তোমরা কি মানুষ মিয়া, লাইক কমেন্ট করো মিয়া, like comment like comment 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 comment, বেশি বেশি করে কমেন্ট করো। আর রুম বা ঘুরে ঘুরে কমেন্ট টমেন্ট করো না, মাথা কষ্ট হয়ে গেলে কমেন্ট দিতে পারে, মাথা খেয়ে দিল বে। মাইনাস খায় পোলা ভাই, সে পোলা ভাই মাইনাস খায়, শুধু আমি খাই না। ভাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো রে, কমেন্ট। আব্দুল ভাই কে কোনটা দেখতাছো মিয়া, কমেন্ট করো। রোম্বা রোম্বা গরম হয়ে গেলে টিভিটা ভেঙে ফেলে দেবো না। কমেন্ট করে না পোলা ভাই, কমেন্ট করে না, চলো কমেন্ট করে না। তোর লাইভ করতে আমরা করবো বেবি, আমার ভিডিও এডিট করবো। সো যারা এতক্ষণ কষ্ট করে লাইভটা দেখছো ধন্যবাদ, আর যারা দেখো নাই ধন্যবাদ, আবার যারা দেখবা ধন্যবাদ, যারা আর কোনো সময় দেখবা না তাদেরকেও দিই ধন্যবাদ, কারণ ভাই তোমরা সাবস্ক্রাইবার মানুষ, লাইক কমেন্ট দিবা, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবা, ওই আর কি, ধন্যবাদ। সো লাইভ এই পর্যন্তই থাকো তোমরা, আমি লাইভটা কাইটা চলে যাইতাছি।